আসসালামু আলাইকুম বন্ধুরা, Amar Ranna Ghar চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়েছি আমি দেরাদুন চালের আর গরুর মাংসের বিরিয়ানি। ভরা দুপুরবেলায় নরম তুলতুলে সফট সফট গরুর মাংসের বিরিয়ানি কার না ভালো লাগে। আর তার সঙ্গে ছিল শসা, টমেটো, গাজর, বিট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে একটা সুন্দর স্যালাড। আশা করছি আজকের এই বিরিয়ানি রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। বিরিয়ানিটা বানানোর জন্য আমি দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য দিয়ে নিয়েছি কিছুটা টক দই, বিরিয়ানির মশলা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, কিছুটা নিচড়ে দিয়ে দিয়েছি আদা রসুনটা, আর দিয়েছি আমি জিরে ধনে। দিয়ে ভালো করে আমি মাংসটাকে মাখিয়ে নিলাম। ওলট পালট করে ভালো করে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নিলাম। এইভাবে মশলাটাকে মাংসের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। ম্যারিনেট করা মাংসটা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এদিকে আমি এবার চুলো ধরিয়ে নিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। বিরিয়ানির প্রথমে মাংসটাকে রেডি করে নিতে হবে, তারপর ভাতটা রেডি করতে হবে।
তা না হলে আগে ভাত হলে ভাতটা হয়ে বসে থাকবে, আর তারপর মাংসটা করলে ভাতটা এদিকে ঠান্ডা হয়ে যাবে। তাই আগে মাংসটা রেডি করে নিতে হবে। বিরিয়ানির ভাতটা ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানিটা সাজার পর গমের ভাব তাড়াতাড়ি উঠতে চাইবে না, তাই ভাতটা ঠান্ডা হলে হবে না। পেঁয়াজটা এদিকে হয়ে যাবার পর ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা এবার ভালো করে ওলট পালট করে সময় ধরে কষিয়ে নিতে হবে। এদিকে মাংসটা কষানো হতে থাক, তার মধ্যে আমি আর একটা কাজ সেরে নিচ্ছি। বিরিয়ানির জন্য আমি বড় বড় সাইজ করে আলু কেটে নিয়েছি। প্রেসার কুকারে ভরে ফেললাম আর নুন হলুদ দিয়ে দিলাম। আলুটাকে গ্যাসে দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মাটির চুলায় রান্নাবান্না করতে আমার বেশ ভালোই লাগে। সময়ের অভাবে সব সময় হয়ে ওঠে না, তাই গ্যাসেও অনেক রান্নাবান্না করি আমি, আবার মাটির চুলাতেও রান্নাবান্না করি। মাংসটা এবার কষানো হয়ে গেছে, তাই এবারে আমি প্রেসারে ঢেলে দেব। প্রেসারে দিয়ে আমি সিটি দিয়ে নেব আট থেকে দশটা মতো। চুলা থেকে মাংসের কড়াটা নামিয়ে নিয়ে বিরিয়ানির ভাতটা রান্নার জন্য বড় মাপের একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বিরিয়ানির চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। চালটা প্রথমে ধুয়ে তারপর পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। এবার বড় সাইজের একটা প্রেসার নিয়ে এলাম। কড়াইয়ের মাংসটা প্রেসারে দিয়ে দেবো এবার।
এবার অল্প কিছুটা পানি দিয়ে দিলাম, না হলে মাংসটা তলায় লেগে যেতে পারে। আটটা দশটা সিটি হতে হতে তলায় লেগে যেতে পারে। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে এলাম প্রেসারটা। এদিকে হাঁড়িতে দিয়ে দিলাম বিরিয়ানির চাল, গোটা গরম মশলা, চিনি অল্প আর পরিমাণ মতো নুন। একটা সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবার পর কড়াইয়ে ঢেলে এবার ভেজে নিচ্ছি। আর একটু রং হওয়ার জন্যে একটু রং দিয়ে দিয়েছি। এবার সব কাজ কমপ্লিট, এবার সাজার পালা। হাঁড়িতে কিছুটা সাদা তেল মাখিয়ে দিলাম, তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো চাড়িয়ে নিলাম। প্রেসারে রান্না করা তরকারিটা ঢেলে দিলাম। আজকে আমরা বিরিয়ানিটা এক পাটেই সাজবো। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। ভাত দেবার পর গোলাপ পানি, মিঠা আতর দুধে গুলে দিয়ে দিলাম। এবার দিলাম চার থেকে পাঁচ চামচ মতো গাওয়া ঘি।
লে ওইখান থেকে লে ছোট ছোট থেকে লে।
এবার বিরিয়ানি সাজা আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি চুলায় আংড়াতে দমে বসিয়ে দিলাম। বিরিয়ানির হাঁড়িটা পনেরো থেকে কুড়ি মিনিট আমরা দমে বসিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। এবার সবাই বিরিয়ানি বেড়ে ফেললাম আর একসাথে সবাই খেতে বসে পড়লাম। বিরিয়ানিটা খুব ঝরঝরে হয়েছিল এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। দেখুন বন্ধুরা, দেখেও কিন্তু অনেকটা বুঝতে পারা যাচ্ছে। বাড়ির লোক খেয়ে খুব তৃপ্তি পেয়েছিল। আশা করছি আজকের এই বিরিয়ানি বানানোর পদ্ধতি আমার বন্ধুদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও এক নতুন রেসিপিতে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।